দল চন্দ্রগঞ্জ ইউনিয়ন যুব দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক আমার রাখাল ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি স্বাগতম। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম, স্বাগতম। হাসান ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। হাসান ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। হাসান ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলা কুদালা আমিনুল্লাহ স্মৃতি স্মরণে এম এ তাহের মাদ্রাসার গোট্টা ক্রীড়া পরিষদের আয়োজনে দিবারাত্রি নকআউট উন্মুক্ত মিনিবার ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়েছে। খেলায় মোহাম্মদ ফজল আহমদের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মুজাফফর চৌধুরী। এতে উদ্বোধক ছিলেন দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শাহজাহান শিকদার। প্রধান আকর্ষণ ছিলেন মোহাম্মদ আলী নূর তালুকদার মনি, প্রধান বক্তা মোহাম্মদ ডালিম। বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ শামসু আলম, মোহাম্মদ জাহাঙ্গীর মোস্তফা, মোহাম্মদ ইউনুস মনি, মোহাম্মদ এনাম সওদাগর, মোহাম্মদ আব্দুল সালাম, মোহাম্মদ মঞ্জু উদ্দিন, মোহাম্মদ এমরান, মোহাম্মদ নাসির উদ্দিন প্রমুখ। জাহেদ হাসান তালুকদারের রিপোর্টে News Rangunia.
সংগ্রামী সদস্য সচিব সাদ্দাম আগমন, শুভেচ্ছার শুভেচ্ছার স্বাগতম। ইউটিউব চ্যানেল সহ অসংখ্য চ্যানেল আমাদের আজকে খেলা পরিচালনা করবে।